আজকে সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে, আর আজকে রবিবার, তো ছুটির দিন, বৃষ্টি পড়লেও কোনো অসুবিধা নেই আজকে। তো বেশ ভালো ওয়েদার, খুব ইলিশ মাছ খেতে ইচ্ছা করছে। বরকে একবার বলেছিলাম, তো দেখলাম কোনো সাড়া শব্দ পেলাম না। তারপর রান্নাঘরে গেলাম, যথারীতি মানে দুটো রান্না আমার মোটামুটি হয়ে গেছে, পটলের তরকারি আর একটা কচুর লতি। তারপরে হঠাৎ দেখি ও ইলিশ মাছ নিয়ে হাজির। আর ইলিশ মাছ আমি রান্না করতে পারি না, এখন অবধি শিখিনি সেটা। তো আমি দাঁড়িয়ে থেকে শিখলাম, শাশুড়ি মা রান্না করলেন, তো খুব ভালো রান্নাটা হয়েছিল। ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করেছিল, আর আমরা সবাই একটা করে মাছ ভাজা দিয়ে ভাত খেয়েছি।
যা আছে না।
তারপরে আমার বর আবার হুকুম করলো মাকে যে কুমড়ো পাতা দিয়ে ইলিশ মাছ ভাপা খাবে, ওর খাওয়ার ইচ্ছা। মা সেটাও করে দিল ওর জন্য। তো অনেকগুলো আইটেম হয়ে গেছিলো, ভালো লাগলো।
বললাম না
তারপরে দেখি ও আবার বাজারে গিয়েছিল। তারপর মোটামুটি রান্না বান্না প্রায় শেষের দিকে, তাই ঠাকুমার সাথে একটু আজকে গল্প করলাম।
আবার আনারস আনতে গিয়েছিল। হ্যাঁ।
মানে ঠাকুমার ছোটোবেলার গল্প শুনলাম, বাংলাদেশে যখন থাকতেন তিনি কী কী গল্প সেগুলো একটু শুনলাম, তোমরা শোনো একটু।
ও ঠাকুমা, বলছি আজকে তো বাড়িতে দেখলে কি মাছ এসছে, ইলিশ মাছ।
হুম হুম।
তোমার ভালো লাগে?
ভালো লাগে।
আর তুমি ছোটবেলায় যখন থাকতে বাংলাদেশে তখন তো ভালো ভালো মাছ খেতে বলো।
হুম। ভালো ভালো মাছ খাইতাম পুকুরে।
তোমরা কি রান্না করতে ইলিশ মাছের?
আমরা ইলিশ মাছ দিয়ে রান্না করতাম, চাল কুমড়া দিয়া, তারপরে চাল কুমড়া দিয়ে বেশি, এখনকার দিনে চাল কুমড়া দেয়, ইলিশ মাছ দিয়ে ভালো লাগে।
হুম। ও।
আর ভাজা করতাম, বাপাইতাম, বাপা করতাম, এমনি ভাজা করতাম।
ও, হ্যাঁ। আর তরকারি এমনি ঝোল?
তরকারি এমনি চাল কুমড়া দিয়ে করতাম, নাহলে যে দুধ কচুর দাইয়া দিয়া আলু দিয়া ঝোল করতাম।
হুম।
আমার তো অনেক দিয়ে লোক থাকতো।
মা, বলছি যে তোমার বিয়ে মানে কখন হয়েছে? তোমার বাংলাদেশ থেকে এসেছো কখন?
আমার 12 বছর বিয়ে হয়েছে।
12 বছর।
হুম।
তাহলে বিয়ের পর আর যাওনি তো বাংলাদেশ? আর আর যেতে পারোনি না?
হুম, না, আর বাংলাদেশ
আর যেতে পারোনি। হ্যাঁ।
ওই ছোটবেলায় বাংলাদেশ খাইছি, আর যাইনি।
ও, কে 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 ছিলে তোমাদের বাড়িতে?
আমার ঠাকুমা ছিল, আমার জেঠিমা ছিল, কাকিরা ছিল, সবাই আছে, আমার জ্যাঠামশাই ছিল, কাকারা ছিল, অনেক।
বাবা, অনেক বড় ফ্যামিলি।
আমার বাপ কাকারা 5 ভাই আছে।
ও, সে অনেক ছোটতেই এসেছিলে না তুমি?
হ্যাঁ, আমার 7 বছর কালে নিয়ে তারা একবার এসে আমার জ্যাঠামশাই নিয়ে গেছিল এরোপ্লেনে করে।
হুম। হুম। ও,
তারপরে ওই আবার আমার বিয়ে, কোনো বিয়ে ঠিক হয়েছে, তার আমার জ্যাঠামশাই আবার দিয়ে গেছে।
তারপরে সমস্ত রান্নাবান্না হয়ে গেল। তারপরে আমরা বেশ কিছুক্ষণ রেস্ট করলাম। তারপর মা স্নান করে পুজো দিল, আর তারপরে আমরা সবাই মিলে ভাত খেয়ে নিলাম। খুব ভালো হয়েছিল রান্নাবান্না, জাস্ট জমে গেছিলো। মানে আমি মাছ খুব একটা ভক্ত নই, কিন্তু ইলিশ মাছটা আমার খুবই ভালো লাগে, তাই জন্য আমার খুব ভালো লেগেছে।
মাকে বলো ওটা মা রান্না করেছে আজকে।
দারুণ হয়েছে।
রবিবারের ব্লগ এখানেই শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা জানিও। এখন আসি, টাটা।